তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস নাইনের চ্যাপ্টার ফাইভের পপুলেশন নিয়ে কথা বলবো। পপুলেশন কাকে বলে প্রথমেই সেটা জানবো। দেখো, যখনই কোনো অনেকগুলো জীব একসাথে রয়েছে এবং তাদের ভিতরে একটা জেনেটিক সম্পর্ক রয়েছে এবং তারা নিজেদের মধ্যে জিনের আদান প্রদান ঘটায় প্রজননের মাধ্যমে, তাদেরকেই বলছে হলো পপুলেশন। তাহলে কি বৈশিষ্ট্য জানতে পারছি কাদেরকে আমি পপুলেশন বলবো? যে সমস্ত জীব একই স্থানে বাস করছে এবং তারা একই প্রজাতিভুক্ত হচ্ছে এবং তারা নিজেদের ডিএনএর আদান প্রদান ঘটাচ্ছে প্রজননের মাধ্যমে। একটা সন্তান যখন তৈরি হচ্ছে, অর্থাৎ একটা জাইগোট যখন তৈরি হচ্ছে বা একটা সন্তান যখন তৈরি হচ্ছে, সেটা সে তার পিতা এবং মাতা দুজনের থেকেই অর্ধেক অর্ধেক সংখ্যক ক্রোমোজোম নিয়ে টোটাল তার ক্রোমোজোম সংখ্যাটা হয়। তার মানে এই যে পিতাও কিছু ক্রোমোজোম দিল, মাতাও কিছু ক্রোমোজোম দিল, তার মানে ক্রোমোজোমের কি হলো, এখানে একটা দান হলো। এক্ষেত্রে এই যে রিলেশনশিপগুলো সেগুলো অবশ্যই প্রজাতির ভিতরেই হয়, তাদেরকেই পপুলেশন বলছে। সংজ্ঞাটা খুব ভালো করে পড়ে রাখবে। একই স্থানে বসবাসকারী অবশ্যই হতে হবে, এটা হলো একটা প্রথম শর্ত। আর দ্বিতীয় হলো একই প্রজাতিভুক্ত হতে হবে যাদের ভিতরে জিনের আদান প্রদান ঘটে। হুম জিনের আদান প্রদান ঘটে মানে কি, ধরো একটা পপুলেশনে অনেকগুলো সিংহ রয়েছে, আমি কথায় বলছি, ধরো দশটা সিংহ রয়েছে, ঠিক আছে। ধরো এর সাথে এর কি হলো যে এই দুজনের থেকে একটা সন্তান তৈরি হলো, ঠিক আছে। এক্ষেত্রে আরও একটা সিংহ তৈরি হলো, তাহলে এই দুজন কি করলো, জিন একে দিল। হুম আবার ধরো এই দুজনের মধ্যে হলো, তাহলে এই কি হচ্ছে, প্রজাতিগুলোর ভিতরে এরা জিন দিচ্ছে আর এই সন্তানরা জিন নিচ্ছে, জিনের আদান প্রদান ঘটছে। ওকে, সেই জন্য এটাকে পপুলেশন বলছে। যেমন ধরো গির জঙ্গলে সিংহের পপুলেশন, কোনো একটা নির্দিষ্ট জায়গা গির জঙ্গল জানোই তোমরা নিশ্চয়ই, যেখানে সিংহের পপুলেশন অন্যতম এবং সেই পপুলেশনের কথা এখানে বলা হচ্ছে। এই যে পপুলেশন, এই পপুলেশন বৃদ্ধির জন্য বেশ কতগুলো নিয়ন্ত্রক আছে, শর্তাবলী, মানে কোন কোন জিনিসের উপর ডিপেন্ড করে, কোন কোন ফ্যাক্টরের উপর ডিপেন্ড করছে এই পপুলেশন বাড়বে না কমবে। তার প্রথমটাই হলো জন্মহার, বা এটাকে বলে হলো ন্যাটালিটি। এই জায়গাটা আমি ইংলিশটা লিখে দিচ্ছি, ন্যাটালিটি মানে কি, যে কোনো একটা নির্দিষ্ট সময় একটা পপুলেশনে যত সংখ্যক নতুন সদস্য যোগ হচ্ছে তাকেই বলছে হলো জন্মহার। হুম এবার দেখো, প্রথমে এইখানে দশটা সিংহ ছিল, তারপর কি হলো, ধরো একদিন পর হুম এখানে দুটো সিংহ নতুন এখানে অপত্য জন্মগ্রহণ করেছে, তাহলে দুটো সিংহ এখানে যোগ হয়ে গেল। তার মানে এখন এই যে সিংহের পপুলেশন কতজনের, বারো জনের। তাহলে নির্দিষ্ট সময় একদিনে বললাম, তাহলে নির্দিষ্ট সময় একটা পপুলেশনে যতগুলো জন নতুন সদস্য যোগ হচ্ছে তাকে বলছে হলো ন্যাটালিটি হুম বা জন্মহার। এবার এই জন্মহারকে প্রধান দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো চরম বা সার্বিক জন্মহার আর একটা হলো প্রকৃত জন্মহার। হুম এই জিনিসটা কি, এই জিনিসটা কিন্তু স্টুডেন্টরা একটু মুখস্থ করার চেষ্টা করে, কিন্তু খুব সোজা এই জিনিসটা, ভালোভাবে বুঝে নিলে তোমরা সহজেই লিখতে পারবে। দেখো, চরম বা সার্বিক হার, সার্বিক জন্মহার কাকে বলছে? কোনো একটা পপুলেশনের নির্দিষ্ট সময় সর্বোচ্চ যতজন, যত সংখ্যক সদস্য যোগ হতে পারে সেইটাকে বলছে হলো চরম বা সার্বিক। মানে ধরো এই পপুলেশন থেকে ধরো এখান এই দুজনের থেকে একটা সিংহ হলো, এই দুজনের থেকে একটা সিংহ হলো, ধরে দিচ্ছি আরও চারখানা সিংহ এই পপুলেশনে যোগ হতে পারে, সেটা আইডিয়াল কন্ডিশনে। মানে যদি মানে কি, তো যদি ধরো পরিবেশ ভালো থাকে, মানে ধরো ওয়েদার ভালো থাকে, তার সাথে সাথে সব যে কটা সিংহ জন্মাচ্ছে তারা সবাই শারীরিকভাবে সুস্থ, এদের মায়েরাও সুস্থ থাকছে, সমস্ত আইডিয়াল কন্ডিশনে কি হতে পারে যে নির্দিষ্ট সময় একটা পপুলেশনে যত সংখ্যক যে নতুন সদস্য যোগ হতে পারে হুম সেটাকে চরম বলছি, মানে পারে, ম্যাক্সিমাম যতটা হতে পারে হুম। আর প্রকৃত কোনটা? একটা নির্দিষ্ট সময় একটা পপুলেশনে প্রকৃতপক্ষে যতজন যোগ হয়। দেখো এই পপুলেশন থেকে আমি কি বললাম, চারটে সিংহ যোগ হতে পারে নতুন নতুন সদস্য, কিন্তু ধরে নাও দুটো সিংহের মানে বাচ্চা আর কি হওয়ার পরে মারা গেল, বা ধরো অন্য কোনো জীব তাকে আক্রমণ করলো, সে মারা গেল, বিভিন্ন কন্ডিশন যখন অ্যাড হতে থাকে তখন কিন্তু কি হয়ে যায়, ওদের জন্মহার ধীরে ধীরে কমে যায়। সেই জন্য চরম বা সার্বিক হলো যেটা ম্যাক্সিমাম হতে পারে, হুম একটা পপুলেশন থেকে সর্বোচ্চ যত সংখ্যক নতুন সদস্য যোগ হতে পারে নির্দিষ্ট সময়, সেটা যেটা পারে, যেটা ম্যাক্সিমাম। তুমিও তো অঙ্কে একশো একশো পেতে পারো, কিন্তু তুমি পেলে না, তার কি কি কারণ হতে পারে? প্রশ্ন শক্ত এসছে, দ্বিতীয় হলো কোনো পার্টিকুলার কোনো চ্যাপ্টার ভালো করে প্র্যাকটিস করোনি, তৃতীয় হলো তোমাদের জ্যামিতিতে ভুল হয়েছে, চতুর্থ উপপাদ্যতে ভাব ভুল হয়েছে। তার মানে তোমার তোমার অংশে অঙ্কে একশো একশো পাওয়ার যে সম্ভাবনা সেটা হলো চরম বা সার্বিক, ম্যাক্সিমাম তুমি কতটা পেতে পারো। কিন্তু যেটা ধরো তুমি পেয়েছো ধরো সেভেন্টি ফোর, তাহলে তোমার প্রকৃতপক্ষে তুমি পেয়েছো কত? চুয়াত্তর। কারণ প্রকৃতপক্ষে যখনই কথাগুলো আসে তখন নানা রকম ফ্যাক্টরগুলো যোগ হয়ে যায়। ধরো ওই সিংহ যে জায়গায় আছে সে পরিবেশ হতে পারে, এখানে তো ধরো সিংহ নিয়ে কথা বলছি বলে বুঝতে একটু অসুবিধা হচ্ছে, ধরো হরিণ বললাম, হরিণের শিশু জন্মাবার পর ধরো সেই শিশুটাকে বাঘ আক্রমণ করলো, সিংহ আক্রমণ করলো, শিশুটা মারা গেল, অনেক কিছু হতে পারে, তাই না? শিয়াল আক্রমণ করলো, তাহলে তার বেঁচে থাকার চান্সটা এক্ষেত্রে কমে যাচ্ছে। সেই জন্যে হুম সার্বিক জন্মহারের থেকে প্রকৃত জন্মহার সর্বদাই কম হয়, মানে সার্বিকটা সবসময় বেশি প্রকৃত থেকে। বোঝাতে পারলাম? তাহলে প্রকৃত জন্মহার কি? যে একক সময় কোনো একটা পপুলেশনে প্রকৃতপক্ষে যতগুলো সদস্য যোগ হচ্ছে তাকেই বলছে হলো প্রকৃত জন্মহার বা ন্যাটালিটি রেট। এবার তাহলে এটা বোঝাতে পারলাম। এই জিনিসটা খুব ভালো করে পড়ে রাখবে, এখান থেকে প্রশ্ন আসে। তাহলে জন্মহারের মাধ্যমে পপুলেশনের কি পরিবর্তন হয়? জন্মহারের ফলে কি হয়? পপুলেশন বাড়ে, পপুলেশনের সংখ্যা বাড়ে। হুম তাহলে এর পাশে আপসাইড অ্যারো দিলাম, মানে জন্মহার পপুলেশনকে বৃদ্ধি ঘটায়। এখানে বলে রাখি ন্যাটালিটিকে, ন্যাটালিটি জন্মহারকে কিভাবে প্রকাশ করা হয়? প্রকাশ করা হয় হলো N is equal to small n into D by T দিয়ে প্রকাশ করা হয়। স্মল এন ইন্টু ডি হলো টোটাল অপত্যের সংখ্যা বাই সময় দিয়ে হিসেব করা হচ্ছে। তারপর হলো মৃত্যুহার। একক সময় একটা পপুলেশন থেকে যতজন সদস্য মারা যায় বা কমে যাচ্ছে তাদেরকে বলছে হলো মৃত্যুহার। একক সময় কথাটা অবশ্যই বলতে হবে, যেহেতু প্রত্যেকটা কথার ভিতরে হার কথাটা আছে সেজন্য একক সময় কথাটা বলতে হবে। হুম এই যে ধরো এখানে দশটা সিংহ ছিল, এর ভিতরে ধরো একটা এক মাসের ভিতরে একটা সিংহ মারা গেল, তাহলে একটা নির্দিষ্ট সময় এদের সংখ্যা কমে গেল, সেটা হলো মৃত্যুহার। তাহলে মৃত্যুহার সর্বদাই পপুলেশনকে কি করছে? কমিয়ে দিচ্ছে। এই মৃত্যুহারও দুই রকম হয়, একটা হলো সর্বনিম্ন মৃত্যুহার আর একটা হলো প্রকৃত। এবার এই যে সর্বনিম্ন মৃত্যুহার, এটা কাকে বলছে? আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থায় যখন এনভায়রনমেন্ট একদম ঠিক ঠিক আছে, বাস্তুতন্ত্র ঠিক ঠিক আছে, তখন আদর্শ অবস্থায় একটা পপুলেশনে নির্দিষ্ট সময় যে যতজন মারা যাচ্ছে সদস্য তাদেরকে বলছে হলো সর্বনিম্ন মৃত্যুহার। আর প্রকৃত মৃত্যুহার কি? ধরো একটা নির্দিষ্ট সময় একটা পপুলেশনে প্রকৃতপক্ষে যতজন মারা যায় সেটা হলো প্রকৃত মৃত্যুহার। এবার তোমরাই বলো তো যে কোনটা বেশি, সর্বনিম্ন মৃত্যুহার বেশি না প্রকৃত মৃত্যুহার বেশি? অবশ্যই প্রকৃত মৃত্যুহার বেশি। তার কারণ কি? আমরা যখন সর্বনিম্ন মৃত্যুহারের কথা বলি সেক্ষেত্রে শুধুমাত্র বার্ধক্যজনিত বিষয়টাকেই নিই। ধরো একটা পপুলেশনে দশটা সিংহ আছে, তার মধ্যে একটা সিংহের বয়স হয়ে গেছে, শরীর শরীরের অর্গ্যান ঠিকভাবে চলছে না, সে বার্ধক্যজনিত কারণে মারা গেল, সেইটা হলো সর্বনিম্ন তোমার মৃত্যুহারের ভিতরে পড়ছে। হুম কিন্তু সত্যি সত্যি কি সব সিংহ বা সমস্ত জীবজন্তু যেখানেই যে মানে যে কোনো জীবজন্তু নাও না কেন, তারা কি শুধুমাত্র বয়স হলেই মারা যায়? বিভিন্ন কারণে মারা যেতে পারে, তাই না?
চোরা শিকারদের জন্য মারা যেতে পারে, অন্যান্য পশু আক্রমণ করেছে তার উপর সেজন্য মারা যেতে পারে। যেহেতু এক্সাম্পলটা আমি সিংহ দিয়ে বলছি, অন্যান্য পশু আক্রমণ করেছে সিংহের ওপর, এটা বুঝতে একটু অসুবিধা হলেও হতে পারে, কিন্তু এটা যে কোনো অ্যানিম্যাল নাও সেক্ষেত্রে বুঝতে পারবে। অন্যান্য পশুরা তাকে খাদ্য হিসাবে যখন গ্রহণ করছে সেক্ষেত্রে সে মানে সে মারা যাচ্ছে। বা ধরো বন্যা হলো, বা ধরো মানে খরা হলো, বিভিন্ন কারণে, প্রাকৃতিক বিভিন্ন কারণে, বা কোনো ঝড় হলো, বিভিন্ন কারণে প্রকৃতিতে এত রকম ফ্যাক্টর আছে যেগুলোর কারণে জীবজন্তুরা মারা যেতে পারে, সেটাই হলো প্রকৃত মৃত্যুহার। তাহলে কোনটা বেশি, সর্বনিম্ন মৃত্যুহার বেশি না প্রকৃত মৃত্যুহার বেশি? সব সময় প্রকৃত মৃত্যুহার সর্বনিম্ন মৃত্যুহারের থেকে বেশি। জন্মহারের ক্ষেত্রে কি ছিল? সার্বিক যেটা বা চরম জন্মহার সেটা সবচেয়ে বেশি, প্রকৃত জন্মহার কম ছিল। এক্ষেত্রে এটা যেহেতু মৃত্যুহারটা সর্বনিম্ন, সেই জন্য সর্বনিম্ন মৃত্যুহারটা প্রকৃত মৃত্যুহারের থেকে কম। বোঝাতে পারলাম? এই জিনিসটাকে বোঝানো হচ্ছে ক্যাপিটাল এম দিয়ে। Capital M is equal to small m into D by T. এই স্মল এম ইন্টু ডি এটা হলো টোটাল যতজন মারা যাচ্ছে সেই সংখ্যাটাকে বোঝাচ্ছে, তাকে সময় দিয়ে ভাগ করে দিলে কতজন মারা যাচ্ছে সেটা পাওয়া যাবে। আরও একটা শর্ত যেটার জন্য পপুলেশন পরিবর্তন হয়, পপুলেশন বাড়তেও পারে কমতেও পারে, সেটা হলো পরিযান। পরিযানের ভিতরে দুই রকম হয়, একটা হলো প্রবাসন, একটা হলো অভিবাসন। প্রবাসন মানে হলো এমিগ্রেশন, মানে এমিগ্রেট করে চলে যাচ্ছে, এখান থেকে প্রবাসে চলে যাচ্ছে। আর অভিবাসন মানে হলো ইমিগ্রেট করছে, ভিতরে ঢুকছে। বোঝাতে পারলাম? ধরো অনেক সময় আমাদের দেশে কি হয় দেখবে, বহু পরিযায়ী পাখিরা আসে, বেশি শীতের দেশ থেকে আমাদের দেশে চলে আসছে, তাহলে তারা তখন আমাদের দেশে কি করছে, অভিবাসন করছে। তখন পাখির পপুলেশনের সংখ্যা, পপুলেশন বেড়ে যাচ্ছে, কারণ বেশ কিছু পরিযায়ী পাখি পপুলেশনে সেই নির্দিষ্ট একটা জায়গায় সেই পপুলেশনে যোগ হচ্ছে। ক্লিয়ার? আবার ধরো এরকমও হয় যে ধরো মানে শীতের দেশে, ধরো শীতের দেশ থেকে সেই জায়গা থেকে পাখিরা বা বিভিন্ন পাখিরা অন্যত্র চলে যাচ্ছে। যখন বেশি ঠান্ডার জায়গা থেকে পাখিরা অন্যত্র চলে যাচ্ছে, তাহলে সেই জায়গাতে, সেই নির্দিষ্ট জায়গায় সেই পাখির সংখ্যা কী হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। তারা তখন প্রবাসন করছে, মানে এমিগ্রেট করছে। বোঝাতে পারলাম? তাহলে প্রবাসনের জন্য কি হয়, তোমার পপুলেশন কমছে, অভিবাসনের জন্য পপুলেশন বাড়ছে। পপুলেশন এই শর্তগুলো খুব ভালো করে পড়ে রেখো, জন্মহার আর মৃত্যুহারের মধ্যে পার্থক্য ভালো করে পড়ে রাখবে। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। এই জিনিসটা কিন্তু দেখতে একটু শক্ত হলেও বেশ সোজা, একটু বুঝে নিয়ে একটু যুক্তি সহকারে পড়লে অবশ্যই মনে রাখতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.